আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি Hekimi Daoyakhana থেকে, নাটোর জেলা। আজকের ভিডিওটি তাদের জন্য যে সকল ভাই আগামীতে বিয়ে শাদী করবেন কিন্তু শারীরিক দুর্বলতার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন, পরিবার থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, বন্ধুরা বলতেছে কিরে কবে বিয়ে করবি, এলাকার দাদা নানারা বলে কিরে নাতি বয়স তো অনেক হলো বিয়ে করবি কবে, মানে এই ধরনের কথা যারা শুনতেছেন এবং এই শুনতে শুনতে আপনার কান অতিষ্ঠ, ঠিক আছে, এবং আপনিও ভাবতেছেন কিরে আমারও তো বয়স হয়ে গেছে, তারা যে বলতে তারা তো অহেতু বলতেছে না, পরিবার থেকে বাবা মা আত্মীয় স্বজন যে চাপ দিচ্ছে এটা তো তারা এমনি এমনি দিচ্ছে না, কারণ আমার তো বয়স হয়ে যাচ্ছে। কিন্তু আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন কারণ আপনার শারীরিক অক্ষমতা রয়েছে। এটা তো শুধুমাত্র আপনিই জানেন, আপনার রিলেটিভস, ফ্রেন্ডস, হ্যাঁ, এবং আপনার যারা আশপাশে রয়েছে দাদা নানা, তারা তো আর জানে না। তো এই রোগগুলো গোপন রোগ, তার কারণে এটা গোপনেই থেকে যায়। অনেকে তো পরিবারের চাপে বিয়ে করার পরে শারীরিক অক্ষমতার কারণে বউ চলে যায়, পরে কিন্তু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই কিন্তু জেনে যায়, তখন কোথাও আর মুখ দেখানো যায় না। যেহেতু গোপন রোগ, অনেকে আবার গোপনে গোপনে বিভিন্ন ধরনের চিকিৎসা নিতে থাকে। এই ধরেন এলোপ্যাথি চিকিৎসা নেয়, হোমিও নেয়, বিভিন্ন হার্বাল প্রতিষ্ঠান থেকে কেমিক্যালযুক্ত চিকিৎসা করে। তো চিকিৎসা করতে করতে যখন তার রোগটার ভালো হয় না তখন সে হতাশ হয়ে যায় এবং সে চিন্তা করে কিরে আমি কি তাহলে কোনোদিন বিয়ে করতে পারবো না, আর বিয়ে করলে তো তার বউ থাকবে না। অনেকেই আছে যে বিয়ে করার পরে আরও বিপদে পড়ছে, যে অনেক মেয়ে আছে খুব ভালো, যে বিয়ে করার পরে সে বলে দেখেন আপনার তো সমস্যা, আপনি চিকিৎসা করেন আমি আছি। কিন্তু একটা মেয়ে কতদিন সহ্য করবে? কেউ আছে যে 6 মাস হয়ে যাচ্ছে, 1 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আপনি অক্ষম, সহবাস করতে পারছেন না, বড় জোরে 1-2 মিনিট। আবার কেউ বলে 1-2 মিনিট তো ঠিক আছে, 1-2 মিনিট তো ঠিক আছে, অনেকে দাঁড়াই না। তো এই যে ভয়ঙ্কর অবস্থা, এই ধরনের রোগ যদি থাকে তাহলে তো আপনি বিয়ে করলে আপনি বউ আজ হোক কাল হোক চলেই যাবে। তো অতএব বিয়ে করার আগে, যেহেতু বিয়ের বয়স হয়ে গেছে অনেকের, বিয়ে করার আগে একটা স্থায়ী চিকিৎসা দরকার। আর অনেকে বলে থাকে যে ভাই আপনার মতো দাড়ি টুপি আলা তো সবাই সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ওষুধে তো ভালো কাজ হয় না। তো আমি তাদেরকে বলবো ভাই, প্রত্যেকটা ফুলের ঘ্রাণ আলাদা আলাদা, এক একজন হেকিম এক একজন কবিরাজের ফর্মুলা কোয়ালিটি আলাদা। একজনের ওষুধের সাথে আরেকজনের ওষুধ তো কোনোদিনই মিলবে না, মিলবে কি? মিলবে না। অতএব আপনাকে চিকিৎসা নিতে হবে, ঠিক আছে। আপনি যার কাছ থেকে ওষুধ খেয়েছেন বা যে ডাক্তার, যে কবিরাজ, যে হেকিমের কাছ থেকে ওষুধ খেয়েছেন, ওই ওষুধ তো আমি দিব না। উনি যেখান থেকে লেখাপড়া করেছে, উনি যে ওস্তাদের কাছে শিখেছে, আমি তো সেই ওস্তাদের কাছে শিখি নাই, আমি সেখানে লেখাপড়া করি নাই। আমার ইনস্টিটিউট, আমার ওস্তাদ আলাদা।
ফলে আমাদের ওষুধের কোয়ালিটিও ভিন্ন হবে, রেজাল্ট আলাদা হবে। তবে আমরা আশাবাদী, দীর্ঘ বছর আমরা ভেষজ নিয়ে কাজ করতেছি, বনাজি নিয়ে কাজ করতেছি এবং নিজেরই ওষুধ তৈরি করতেছি এবং আমাদের ওষুধের উপর কনফিডেন্স আছে, কারণ সারা দেশে হাজার হাজার রুগীদেরকে আমরা দিয়েছি, তারা আমাদেরকে স্টেটমেন্ট দিয়েছে যে না, আপনার ওষুধ ভালো, আমরা ভালো আছি। অনেক ভাই তো এমন আছে যে এক সপ্তাহ পর বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু তার লিঙ্গ শক্তই হয় না। এই ধরনের রুগীরও আমি ট্রিটমেন্ট করেছি, সে এখন পর্যন্ত ভালো আছে, অনেকের বাচ্চা হয়েছে। আবার অনেকে বলতেছে ভাই আগামী 2-3 মাসের মধ্যে বিয়ে করব, কিন্তু আমি তো বিয়ে করলে হয়তো আমার বউ থাকবে না, কি করতি, কোথায় যাই? দেখেন, এখানে কিন্তু টাকার প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে ইজ্জতের। তো আপনাকে যদি একটা সঠিক ট্রিটমেন্ট করা যায়, আপনি যদি সুস্থ হন, তাহলে আপনার দাম্পত্য জীবন, আপনার লাইফ টাইমটা আপনার অনেক সুন্দর হবে। তো যাদের এরকম ভয়, এরকম সংশয় রোগ নিয়ে ঘুরছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার জন্য এই যে আমার পিছনে দেখতেছেন, আমার সাইডে এই যে শত শত গাছ, গাছের পাউডার, এগুলি বিভিন্ন ধরনের জংলার গাছগাছালি সংগ্রহ করে রাখা আছে। এক একজন রুগীকে আমরা এক একটা ভেষজ দিয়ে ওষুধটা তৈরি করি, কারণ সবার তো আর রোগ এক না। এজন্য অবশ্যই আপনার রোগের কথা খুলে বলবেন, আপনার বয়সটা বলবেন, কি কি রোগে আক্রান্ত আছেন বলবেন, আপনার সমস্যা শুনে আপনার জন্য আমরা ওষুধটা তৈরি করে দেবো। আশা করি বুঝতে পারছেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ইউটিউব ছাড়া আপনার টিকটক বা ফেসবুকে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে নিত্য নতুন স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও আপনি পেতে পারেন। সবাই ভালো থাকবেন। যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কথা বলে সঠিক ওষুধ পারচেজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।